আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেন, আলিয়ামা নাখতিমু আলা আফওয়াহিম, আজ কিয়ামতের দিন আমি তাদের মুখের উপর মোহর মেরে দেব, তালা মেরে দেব। নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আর আমাদের সাথে, আমার সাথে কথা বলবে। আল্লাহ বলতেছেন যে আমার সাথে কথা বলবে আইদিহিম, তাদের হাতগুলো। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, এবং তাদের পা গুলো সাক্ষী দিবে, কথা বলবে, সাক্ষী দিবে। বিমা কানু ইয়াকসিবুন, তারা যা উপার্জন করেছে, কাজ করেছে। ঠিক কি না?
ঠিক।
অবশ্যই ঠিক। আল্লাহর কথা, কার কথাটা?
আল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন, এটা দুনিয়ার কোনো মানুষের কথা না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে বলছেন পঁয়ষট্টি নম্বর আয়াতে, আলিয়ামা নাখতিমু আলা আফওয়াহিম, আজ আমি মোহর মেরে দেব, তালা মেরে দেব তাদের মুখের উপরে কিয়ামতের ময়দানে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাতগুলো কথা বলবে আমার সাথে, এই হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, এবং তাদের পা গুলো সাক্ষী দিবে। আজকে আমরা যে মুখ দিয়ে বড় বড় কথা বলি, যার মুখে যা আসে, আলেম ওলামা দেখি না, কোরআন হাদিস বুঝি না, কোন আদব কায়দা বুঝি না, মুখ পায়া শক্তি পায়া কথা বলি, ভাবছি এইভাবে সারা জীবন কথা বলবো না। এই দুনিয়া থেকে আল্লাহ পাক কত ধরনের মুখ নিয়ে গেলেন, ঠিক কিনা?
ঠিক।
মুখ আছে কথা বলতে পারে না, আগে কথা বলতে পারছে, এখন বলে স্টপ করতে, জবান বন্ধ বলে না।
বলে।
এগুলো কার হাতে?
আল্লাহর হাতে।
আল্লাহর হাতে। তাহলে আল্লাহ বলছেন দুনিয়ার সামান্য, আল্লাহ নিজে বলছেন কিয়ামতের ময়দানে আমি মুখকে তালা মেরে দেবো, আটকাই দেবো, এই মুখের আর শক্তি থাকবে না, যত শক্তি মুখের এই দুনিয়ায়। সেদিন আল্লাহ তাআলার সাথে কথা বলবো। তুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহ বলছেন তোমাদের এই হাতগুলো, এই হাত, তাদের হাতগুলো আমার সাথে কথা বলবো। আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, পা সাক্ষী দিবে। তাহলে আজকে যে মুখ দিয়ে কথা বলতাছি, যা মনে আসতেছে, যা মুখে আসতেছে, এগুলা এই মুখ সেদিন আর কথা বলতে পারবে না। এই হাত সেদিন কথা বলবে। হাত দিয়ে আমি কি করেছি, কোথায় ভোট দিয়েছি, কোথায় সিল মেরেছি, এবং আমি বুথ করে যেখানে ভোট হয় সেখানে কেউ দেখে না, আল্লাহ তাআলা দেখে, দেখি না? আমার একটা ভোট পাই আমি কোন লোক রে, আমি ভালো লোককে নির্বাচিত করেছি। আমরা সবাই কিন্তু ভালো লোককে ভোট দিতে চাই, ঠিক না? সবাই চাই একজন যোগ্য লোক, ভালো। তাহলে আমাদের ইমানদারদের দায়িত্ব হবে এমন লোককে আমি ভোট দেবো যাকে, যার মাধ্যমে আমার দুনিয়াতেও কল্যাণ হবে, আখেরাতেও তো আমি আমি ইমানদার হিসেবে মুক্তি পাই। যেহেতু আমাদের ভোট কেন্দ্রে যাওয়া লাগে, শুধুই মসজিদে আমরা পড়ে থাকি না, ঠিক কিনা?
আমাদের ইমামদের যাওয়া লাগে, আমাদের মুসল্লিদের যাওয়া লাগে, সবাইকে যাওয়া লাগে। এরকম সব জায়গায়, শুধু ভোট কেন্দ্র বলতে না, সব জায়গায় এরকম আমরা এই হাত দিয়া কোথায় কি করতেছি, কার জিনিস চুরি করতেছি, হাত দিয়া কি মিথ্যা লাগতেছি, মিথ্যা ভাউচার করতেছি, যার কারণে অফিস আদালত গুলোতে কোটি কোটি লক্ষ কোটি টাকা দুর্নীতি পাচার হয়ে যাচ্ছে। আজ আমরা জনগণ ভুগি, আর অফিসারের বাড়ি বড় হয়ে বাড়ি হয়ে যায় আপনার এক দেড় মাস ছয় মাসের ভিতরে, কিন্তু জনগণের রাস্তা পাঁচ দশ বছরে হয় না, ঠিক কি না? অফিসারের বাড়ি হয়ে যায় সুন্দর একদম জাক জাক ঝমকানো বিল্ডিং তার বাড়ি, কিন্তু রাস্তা হয় না, ব্রিজ হয় না। আমরা জনগণ ভোগা যাচ্ছে, আমাদের ভোট নিয়ে, আমাদের সমর্থন নিয়ে তারা ওই চেয়ারে বসেছে। এই জন্য আমরা হিসাব করে যাতে করে আমরা যেন আল্লাহর কাছে ধরা খেয়া না যাই, দুনিয়াতেও নাজাত পাই, আখিরাতেও নাজাত পাই। বলা হয় ভোট কেন্দ্রে কি দেওয়া হবে? বডি ক্যামেরা দেওয়া হবে। ওই যারা পুলিশ দায়িত্বে আছে, কে কারা কে দুর্নীতি করে, কে কি করলো দেখার জন্য। আরে বডি ক্যামেরা কথা আল্লাহ তাআলা বহু আগেই বলে দিয়েছে। সরকার বডি ক্যামেরা দিবে শুধু যারা পুলিশ তাদেরকে, যারা ওখানকার শৃঙ্খলা রক্ষা করবে। কিন্তু আল্লাহ তাআলা প্রত্যেকের বডি ক্যামেরা দিয়ে দিচ্ছেন, ভিডিও ক্যামেরা, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সতেরো নম্বর সূরা, সূরা বনি ইসরাইলের পনেরো পারায়, সূরা বনি ইসরাইলের তেরো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাইলের তেরো নম্বর আয়াতে বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি। আর প্রত্যেকটা ইনসানের, প্রত্যেকটা মানুষের তায়রাহু ফি উনুকিহি, তার গর্দানের ভিতরে, ঘাড়ের ভিতরে আমি একটা তায়রাহু, তার আমলনামা, তার তয়রা, তার বডি ক্যামেরা ভিডিও আমি ফিট করে দিয়েছি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলছে কুল্লা ইনসানিন, কুল্লা মানে প্রত্যেক, ইনসান অর্থ মানুষ, প্রত্যেক মানুষের ঘাড়ের ভিতর, গর্দানের ভিতরে, তার বডির ভিতরে, শরীরের ভিতরে আমি তার আমল নামা, তয়রা, তার বডি ক্যামেরা, তার ভিডিও, এগুলো আমি ফিট করে দিয়েছি, সেট করে দিয়েছি। ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা।
আর আমি কিয়ামতের দিন আর আমি বের করব এই বডি ক্যামেরা, এই তয়রা দিয়া, তার আমলনামা দিয়া। ফেরেশতারা যা ভিডিও করবে সব সময় তার ভিডিও হইতাছে। তার এই আমল নামে কিয়ামতের দিন আমি এমন একটা কিতাব তার জন্য আমলনামা বের করে দিব, এই ভিডিও আমি ছেড়ে দিব। কিতাব ইয়ালকাহু মানশুরা, সেদিন ওই আমল নামাটা, ওই বডিটা সে উন্মুক্ত খোলা দেখতে পারবে। বল আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সে খোলা ওটা দেখতে পারবে। আল্লাহ বলছেন প্রত্যেক মানুষের, তাইলে আমাদের তো থাকে দুই এক জায়গায় অফিস আছে, প্রত্যেক মানুষের আল্লাহ তাআলা বডি ক্যামেরা সেট করে দিয়েছেন। আমরা কোথায় কি করি, কার জিনিস ধরি, কারটা ধরি না, কার অন্যায় করি, কার ক্ষতি করি, কি বলি, সব রেকর্ড ভিডিও হইতাছে। এইভাবে আমাদের আল্লাহ তাআলার এই কোরআনের আয়াতগুলো খেয়াল করে প্রত্যেক কাজে আল্লাহকে ভয় করে। আমরা দেখেন আরেকটা আয়াতে বলি যে আমরা এই কিয়ামতের দিন আমরা যে শয়তানের অসহায়, যেই মানুষের অসহায় করে মানুষ শয়তান, জিন শয়তান, আমরা সেটা যেহেতু গুনাহ করে ফেলতেছি, এই শয়তান কিন্তু কিয়ামতের দিন আমাদের থেকে আর সেদিন কিন্তু ছিটকে পড়বে, দায়িত্ব নিবে না। বললেন যে আপনি তো শয়তান বললেন, এটা কি আল্লাহ বলছে? এগুলো আল্লাহ বলছে। আপনারা কোরআনুল কারীম অর্থ সহ পড়বেন। সূরা বাকারার শুরুর দিকে আল্লাহ তাআলা চোদ্দ নম্বর আয়াতে বলছেন, দেখেন আল্লাহ কি বলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ওয়া ইযা লাকুল লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের এই খারাপ লোকদের স্বভাব হচ্ছে ওয়াইজা লাকুল্লাযীনা আমানু, এই মুনাফিকেরা যখন সাক্ষাৎ করে ঈমানদারদের সাথে, ভালো লোকদের সাথে যখন তারা সাক্ষাৎ করে, তারা বলে ক্বালু আমান্না, আমরা তো ঈমান আনছি, আমরা তো তোমাদের দলের লোক। যখন ভালো লোকেরা, ইসলামী দলের লোকেরা, ভালো ভাইয়েরা, ভালো নেতারা যখন ভোট চাইতে আসে, বিভিন্ন কাজে মিশতে আসে, তাদের সাথে মিশে বলে, ভাই আমরা তো তোমাদের দলের লোক, আমরা তো ঈমান আনছি। ক্বালু আমান্না ওয়াইজা খালাউ ইলা শায়াতিনহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যখন তারা নিরালায় নির্জনে তাদের শয়তানদের সাথে মিলিত হয়, শায়াতিনহিম, শায়াতিন তো শয়তানগুলো, হিন তো তাদের, আল্লাহ নিজে বলতেছে। আর যখন তারা তাদের শয়তানদের সাথে মিলিত হয়, ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আরে আমরা তো তোমাদের নিশ্চয়ই আমরা তোমাদের সাথে আছি, আমরা তো ইন্নামা নাহনু মুস্তাহজিউন। ওই খারাপ লোক আবার যখন আসে ভোট চাইতে, আবার যখন আসে তখন ভাই আর আমরা তো তোমাদের সাথেই আছি, আমরা হয়তো ঠাট্টা বিদ্যুৎ করার লাগে তাগর লাগে একটু মিশছি, আসছে খারাপ দেখা যায় না মিশছে কে মনে হয়, দেখেন মনের ভিতর কি শয়তান, ঠিক কিনা? এরকম মানুষ আছে কিনা?
আছে।
আছে, এরকমই বড়া। আর এই কারণে নেতারা যারা নির্বাচনে দাঁড়ায় তারা টেনশনে টেনশনে থাকে, তারা চিন্তা থাকে, হায় রে এরকম লোকদের খপ্পরে পড়ে কি আমি এবার ফেল করে যাই কিনা, ঠিক কিনা?
ঠিক।
ইমানদারদের সাথে, ভালো লোকদের সাথে আসলে আমরা তোমাদের, আমি ইমান আনছি, আমরা তোমাদের লোক। যখন তাদের আল্লাহ বলছেন, যখন তাদের শয়তানদের সাথে মিলে, আল্লাহ নিজে তাদেরকে শয়তান বলছেন এই মানুষদেরকে, যে তাদের ওইটা খোলা ইলা ইন্না মাআকুম, শয়তানদের সাথে মিশলে তারা বলে নিশ্চয়ই আমরা তোমাদের সাথে আছি। ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তো শুধু ঠাট্টা বিদ্রুপ করতেছি, উপহাসকারী। আল্লাহ রাব্বুল আলামিন জবাবও দিয়েছেন পরের আয়াতে, সূরা বাকারার পনেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ইস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল বরং তারা তো ঠাট্টা বিদ্রুপ করে না, আল্লাহু ইস্তাহজিউ বিহিম, বরং আল্লাহ তাআলাই তাদের তাদেরকে ঠাট্টা বিদ্রুপের মধ্যে রেখে দিয়েছেন। ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, এবং তাদেরকে তাদের এই নাফরমানির ভিতরে, সীমা লঙ্ঘনের ভিতরে এমন ভাবে তাদেরকে তিনি রেখে দিয়েছেন, দীর্ঘায়িত করেছেন, লম্বা করে দিয়েছেন। এই ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, তারা উদ্ভ্রান্ত হইয়া ঘুরে বেড়ায়, আর হেদায়েতের পথে ফিরে আসতে পারে না, ওই অবস্থায় তাদের মৃত্যু হয়ে যায়। ঠিক কি না? কার কখন মৃত্যু হবে তো জানি না। যদি আমরা খারাপ পথে থাকি তাহলে তো খারাপ অবস্থায় মৃত্যু হবে, ঠিক কি না?
ঠিক।
আল্লাহ আমাদের মাফ করুক। আর যদি ভালো পথে থাকি তাহলে ভালো অবস্থায় আমাদের মৃত্যু হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রসঙ্গে আরো বলেন, এরপরের আয়াতে সূরা বাকারার ষোলো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। এই সমস্ত মুনাফিক, এই সমস্ত খারাপ লোকদের তাদের স্বভাব বৈশিষ্ট্য হচ্ছে উলাইকাল উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা, তারা কি করছে? দলালা, গুমরাহি, খারাপ পথ, পথ ভ্রষ্টতা তারা কিনে নিয়েছে। হেদায়েতের বিনিময়ে, কোরআনের বিনিময়ে, হেদায়েতের বিনিময়ে তারা খারাপ পথ কিনে নিয়েছে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ নিজে বলতেছে এরা হেদায়েতের বাদ দিয়া, হেদায়েতের বিনিময়ে তারা ভালোটা বাদ দিয়া দলালা, গুমরাহি কিনে নিছে। আল্লাহ নিজে বলছেন কিনে নিছে এই সমস্ত লোকগুলা। দলালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। আল্লাহ বলছেন রাবিহাত তিজারাতুহুম, তাদের এই তিজারত ব্যবসায় কোনো লাভ হয় নাই। কেনা বেচা থাকলে তো সেখানে ব্যবসা, ঠিক কিনা? সেখানে লাভ লস আছে না? আল্লাহ নিজে বলছে তারা যেহেতু হেদায়েত বাদ দিয়া গুমরাহি কিনে নিছে, ফামা রাবিহাত তিজারাতুহুম, তাদের তিজারত কোনো লাভবান হয় নাই, তাদের ব্যবসা লাভ হয় নাই। ওমা কানু মুহতাদিন, তাদের এই ব্যবসায় কোনো লাভ হয় নাই। ওমা কানু মুহতাদিন, এবং তারা হেদায়েত প্রাপ্ত হয় নাই। আল্লাহ তাআলা আমাদেরকে খারাপ লোক হওয়া থেকে দূরে রাখুন, আমাদেরকে মুনাফিক হওয়া থেকে দূরে রাখুন। খাঁটি ইমানদার হয়ে দুনিয়া আখিরাতের আল্লাহর কাছে যেন জবাব দিতে পারি, দুনিয়া আখিরাতের মাল সামানা ইমান আমল জোগাড় করে আল্লাহকে ভয় করে আমাদেরকে আল্লাহর পথে খাঁটি মুমিন হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।